আসসালামু আলাইকুম, welcome to Abid Computer Academy. Seal তৈরি করবেন, যে কোনো সিল কিভাবে তৈরি করবেন photoshop এর সাহায্যে, কিন্তু আপনারা যে কোনো বাসনে, photoshop এর যে কোনো বাসনে একই নিয়মে একইভাবে সিল তৈরি করতে পারবেন মাত্র 5 মিনিটেই। তো 5 মিনিটে কিভাবে কমপ্লিট সিল তৈরি করবেন আজকে ভিডিওতে দেখাবো। দেখেন, প্রথম আমি photoshop ওপেন করলাম। ওপেন করার পর আমরা প্রথমে ফাইলে যাওয়ার পরে নিউতে ক্লিক করার পরে এখান থেকে আমরা কাস্টম একটা পেজ নিব। কাস্টম পেজ নিয়ে ওয়েটটা দিয়ে দিব হচ্ছে 2 ইঞ্চি আর হাইট দিয়ে দিব হচ্ছে 2 ইঞ্চি। আমরা এখানে 2 দিব, হাইটও দিয়ে দিব হচ্ছে 2। দেওয়ার পরে মোড দিয়ে দিব হচ্ছে RGB colour. দেওয়ার পরে ওকেতে ক্লিক করব। দেখেন আমার একটা নতুন একটা পেজ ক্রিয়েট হয়ে গেছে। এই পেজটাকে আমি এই যে উপরে দেখেন রোলারটা, এই স্কেলটা ধরে এভাবে টান দিয়ে মিডিল বরাবর এনে রেখে দিই। আবার বাম পাশের স্কেলটাকে এনে এভাবে মিডিল বরাবর রেখে, এতে হয় কি যে আমি যে লোগোটা নিব বা বৃত্তটা নিব সেটা হচ্ছে একেবারে লিগেল মাপের সোজা আসবে। এর জন্য যদি যাদের ক্ষেত্রে এই স্কেলটা না আসে কন্ট্রোল প্লাস আর এ ক্লিক করবেন। আর এ ক্লিক করলে কিন্তু এটা চলে গেছে। আবার কন্ট্রোল প্লাস আর এ যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা চলে আসছে। আমরা প্রথমে যাব হচ্ছে রেক্টাঙ্গেল মার্কে, যাওয়ার পরে এখান থেকে বৃত্তটা নেব। কারসরটা এটা মিডিল বরাবর রাখ, মিডিল বরাবর রেখে অল্ট প্লাস শিফটে ক্লিক করে আমরা এভাবে ড্রপ করব। ড্রপ করার পরে দেখেন হয়ে গেছে। এবং এখন যদি আপনি অল্ট এবং শিফট বাটন না চেপ ধরে এভাবে যদি মাউস বরাবর রাখেন তাহলে কিন্তু দেখেন বৃত্তটা কিন্তু গোলাকৃতি হচ্ছে, কিন্তু এটা কিন্তু বাঁকাতেরা হচ্ছে। এর জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মিডিল বরাবর রেখে অল্ট এবং শিফট বাটনে ক্লিক করে এটা আমরা বড় করে নেব। নেওয়ার পরে আপনারা এডিটে যাবেন। এডিটে যাওয়ার পরে স্ট্রোকে যাওয়ার পরে এখান থেকে আপনারা ওয়েট দিয়ে দিবেন হচ্ছে 6 কিংবা 7, ধরুন আমি 7 দিলাম। দেওয়ার পরে এই কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর আপনারা এখানে একটা কোড টাইপ করবেন। সিলের যে কালারটা হয় সেটা হচ্ছে 9640 এ এবং 2। ক্লিক করার পরে দেখেন সিলের কালারটা চলে আসছে। এখন যদি আমি ওকেতে ক্লিক করি, আবার ওকেতে ক্লিক করি, তাহলে কিন্তু রাউন্ড শেপটা বর্ডারটা চলে আসছে। এখন যেটা করব সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস জে বাটনে ক্লিক করে আমরা এখানে একটা লেয়ার বাড়িয়ে নিব। লেয়ার বাড়ানোর পরে কন্ট্রোল প্লাস টিতে ক্লিক করব। ক্লিক করার পরে আবার আমরা অল্ট প্লাস শিফট বাটনে ক্লিক করে এই কোনা বরাবর রেখে এটাকে আমরা একটু ছোট করে নিব। যতটুক লাগে এতটুক ছোট করে নেবেন। কারণ আমি এতটুক ছোট করে নিলাম। নেওয়ার পর এই টিক মার্কে ক্লিক করব। ক্লিক করার পরে আবার আমরা একটা বৃত্ত নিব এটার রাউন্ড শেপ দেওয়ার জন্য। এর জন্য আবার আমরা মিডিল বরাবর রেখে কারসরটা রেখে অল্ট প্লাস শিফটে ক্লিক করে আবার আমরা এভাবে বৃত্তটাকে টেনে বড় করব। বড় করার পরে আমরা আবার এডিটে যাব। এডিটে যাওয়ার পরে স্ট্রোকে যাওয়ার পরে এখান থেকে 2 দিব। 2 দিয়ে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার আরেকটা রাউন্ড শেপ হয়ে গেছে। এখন আমরা আরেকটা রাউন্ড শেপ দিব এই ছোট বৃত্তটার জন্য। এর জন্য আমাদের যেটা করতে হবে, কারসরটা মিডিল বরাবর রেখে অল্ট প্লাস শিফটে ক্লিক করে আমরা এটাকে আবার একটা রাউন্ড শেপ দিয়ে দিল।
রাউন্ড শেপ দিয়ে দেওয়ার পরে আমরা এডিটে যাব। এডিটে যাওয়ার পরে শিফটে যাওয়ার পরে ওকেতে ক্লিক করব। এখন আমরা টেক্সট অ্যাড করব। টেক্সট অ্যাড করার জন্য আমাদের টেক্সট টুলে ক্লিক করতে হবে। টেক্সট টুলে ক্লিক করার পরে আমরা এভাবে মাউসটা রেখে এখন লিখব, ধরুন আমি লিখলাম 5 নং, পরে কন্ট্রোল প্লাস এতে ক্লিক করে পুরো টেক্সটটাকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এখান থেকে আমরা টেক্সট সাইজ 9 কিংবা 8 দিয়ে দিবা। 8 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এই যে মিডিল বরাবর দেখেন অর্ব টেক্সট, এই টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এই নানের মধ্যে ক্লিক করে ARC click করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এটা কিন্তু আমার গোলাকৃতি হয়ে গেছে। আমি এটাকে ছোট বড় করে নেব। নেওয়ার পরে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমাদের যতটুকু লাগে, এখন দেখেন এই সিলের বাহিরেও কিন্তু টেক্সটটা চলে গেছে। এর জন্য আমাদের যেটা করতে হইব, ডান দিকে আসার পরে দেখেন এখানে টেক্সট, আমরা এই টেক্সট থেকে এখান থেকে ধরেন 140 করে দিলাম, কিংবা এখান থেকে 120 করে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে মিডিল বরাবর রাখব। দেখেন এখনো হয় না, তার মানে আমার আরেকটু কমাইতে হইবে। যদি আমরা 110 করে দিই তাহলে দেন টেক্সটটা খুব সুন্দর করে মিলতেছে। এখন এই টেক্সটটা দেখেন এই সাইডে একটু মানে বাঁকা, কিন্তু একুরেট ভাবে মিলে নাই। এর জন্য আবার কন্ট্রোল প্লাস এতে ক্লিক করে আমরা আবার অর্ব টেক্সটে ক্লিক করে এটাকে একটু রাউন্ড শেপটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দেওয়ার দ্বারা ওকেতে ক্লিক করার পরে মিডিল বরাবর আমরা এটাকে রেখে দেব। এখন আমরা যদি চাই যে এই টেক্সটটাকে আরেকটু মোটা করে দিতে, তারপর কিন্তু পারবো। মোটা করে দেওয়ার জন্য আমাদের যেটা করতে হবে, এই যে দেখেন ভার্টিক্যাল ডিভিশন, এখানে যদি আমি এটাকে একটু মিনিমাইজ করে এখান থেকে আনি, মাইনাস করে আনি, তাহলে দেখেন এই টেক্সটটা কিন্তু আমার একটু বড় হয়ে গেছে। এটাকে মিডিল বরাবর রেখে এটাকে আবার কপি করব কন্ট্রোল প্লাস সি দিয়ে। কপি করার পরে আমরা নিচে টেক্সটটা অ্যাড করব। ধরেন নিচে এই টেক্সটটা আনলাম, এখানে লিখে দিব হচ্ছে, লেখার পরে আবার আমরা অর্ব টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে নানে যায় ARC তে ক্লিক করব। ARC তে ক্লিক করার পরে আমরা এটাকে এই পাশে নিয়ে বাম পাশে নিয়ে আসব। নিয়ে আসার পরে ওকেতে ক্লিক করব। এখন আমরা এই যে টেক্সটটা 110 করে দিছিলাম, এটাকে 150 করে দিব। 50 করে দিয়ে আমরা মিডিল বরাবর এভাবে রেখে দিব টেক্সটটা। এখন দেখেন এই টেক্সটটা কিন্তু মিলে নাই, এর জন্য আবার টেক্সটটাকে সিলেক্ট করে অর্ব টেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা এটাকে একটু কমায় বাড়ায় নিব, 170 করে দিলাম। 70 করে দেওয়ার পরে আমরা এই টেক্সটটাকে মিলাই। এখন এইটার মধ্যে কিন্তু শাপলা যে আইকনটা আছে, আমরা শাপলা আইকনটা আনবো। এর জন্য আমি আমার ফাইলে যাইলাম, এটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই শাপলাকে আমি এখান থেকে তার মিডিল বরাবর পেস্ট করে দিব। এটাকে আরেকটু বড় করে দিয়ে মধ্যে রেখে দিব। এখন হচ্ছে স্টার বসাবো। আমার যে টেক্সটের এই ফাঁকাটা আছে, এই ফাঁকাটাকে আমি স্টার বসিয়ে দিব। স্টারটা এনে এটাকে একটু কন্ট্রোল প্লাস টি ধরে ক্লিক করে ছোট করে নিব। এখন এটাকে কোন অল্ট বাটন চেপে ধরে মাউসে করে আবার এনে এখানে বসিয়ে দিব। এখন দেখেন আমার সিলটা কিন্তু কমপ্লিট একটা সিল তৈরি হয়ে গেছে। এই সিলটাকে পরে আমরা এই যে ডান পাশের লেয়ারগুলো, সব লেয়ারগুলো একত্রিত করে দিব। সব একত্রিত করে দিয়ে আমরা যদি এটাকে একটু PNG আকার করব, এর জন্য এই লকটা খুলে দিব। লকটা খুলে দেওয়ার পরে আমরা এই সিলেক্ট মেনুতে ক্লিক করার পরে কালার রেঞ্জে ক্লিক করে এখানে যেখানে কালি জায়গা আছে, কালি জায়গাতে একটা ক্লিক করিয়ে ওকেতে ক্লিক করে দেব। এরপরে হচ্ছে আপনার ব্যাক পেজে ক্লিক করে দিলেই কিন্তু এটা দেখেন PNG আকারে হয়ে গেছে। এখন এই সিলটাকে যদি আমি যে কোনো জায়গায় মুভ করাইতে চাই তাহলে পুরোটাই কিন্তু মুভ হবে। প্রথমে যাওয়ার পরে এখানে 2x2 থাকবে, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে আমরা এখানে টেক্সট লিখবো। এখানে টেক্সট লিখে টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পরে আমরা এখানে সিলের যে কালারটা, এই কোডটা টাইপ করব 9640A2। দেওয়ার পরে আমরা ওকেতে ক্লিক করব। এখন এখানে লিখে দিব তারাকান্দি ইউনিয়ন পরিষদ। এটা একটু টেক্সটটাকে আমরা ছোট করে দিই। ছোট করে দেওয়ার পরে এই বোল্ডটাকে আমরা রেগুলার করব। রেগুলার করে দেওয়ার পরে এখন আমরা উপরে লিখব চেয়ারম্যান। চেয়ারম্যান লিখে আমরা এটাকে মিডিল বরাবর রেখে দিব। রেখে দেওয়ার পরে ওকে, ওকে দিয়ে দেওয়ার পরে এখানে লিখব তারাকান্দি বরিশাল। তারাকান্দি বরিশাল দিয়ে এটাকে নিচে করে দিব। এখন চেয়ারম্যানের সিল তৈরি করেন বা যে কোনো আপনি অন্য কারো সিল তৈরি করেন, এখানে শুধু খালি নাম দিয়ে দিবেন। আমি নাম দিয়ে দিলাম মোহাম্মদ রফিকুল ইসলাম। দেওয়ার পরে এটা পুরো টেক্সটটাকে সিলেক্ট করে আপনারা এটাকে বোল্ড করে দিবেন। বোল্ড করে দিয়ে তাতে ক্লিক করবেন। তারপরে আবার ওই আগে যেভাবে আমি এই লেয়ারগুলো একত্রিত করছিলাম, কন্ট্রোল প্লাস ইতে ক্লিক করে আমরা এই লেয়ারকে অ্যাডজাস্ট করে নিব। অ্যাডজাস্ট করার পরে এই লকে ডাবল ক্লিক করে ওকেতে ক্লিক করব। তারপরে হচ্ছে সিলেক্টে কালার রেঞ্জ, কালার রেঞ্জে সিলেক্ট করে খালি জায়গায় ক্লিক করে দিয়ে ওকেতে ক্লিক করে দিব। এখন যদি ব্যাক পেজে ক্লিক করি কিবোর্ডের, তাহলে কিন্তু এটা PNG হয়ে গেছে। এখন যদি এই সিলটাকে যদি আমি মুভ করাইতে চাই তাহলে কিন্তু এই সিলটাকে মুভ হোক। তো আপনারা চাইলে এভাবে খুব অল্প সময়ে সিল তৈরি করতে পারবেন। তো আজকের টিউটোরিয়ালটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।